নমস্কার প্রিয় বন্ধুরা, আপনাদের সবাইকে আন্তরিকভাবে স্বাগত জানাই দিব্য জ্যোতিষ চ্যানেলে। বন্ধুরা, একুশে আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে শুক্র গ্রহ কর্কট রাশিতে প্রবেশ করেছে। আজকের ভিডিওতে আমরা জানব এই গোচর বা ট্রানজিট প্রতিটি রাশির জীবনে কি প্রভাব ফেলবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর একটি লাইক দিয়ে আমাদের অনুপ্রাণিত করুন। শুক্র সৌন্দর্য, রোম্যান্স, বিলাসিতা এবং সৃজনশীলতার অধিপতি। অতএব কর্কট রাশিতে শুক্রের উপস্থিতি মানে হল মানসিক গভীরতা, পরিবার ও সম্পর্কের ক্ষেত্রে ভালোবাসার সাথে লালন পালন করার মনোভাব বৃদ্ধি। চলুন দেখি এই গ্রহের পরিবর্তন বারোটি রাশির উপর কি প্রভাব ফেলতে চলেছে। শুরু করা যাক মেষ রাশি দিয়ে। মেষ রাশির ক্ষেত্রে শুক্র চতুর্থ ঘরে অবস্থান করছে। এটি পারিবারিক সুখ, সম্পত্তির সুবিধা এবং আর্থিক লাভ এনে দিতে পারে। আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক উন্নত হবে। নতুন বাড়ি বা গাড়ি কেনার সম্ভাবনাও তৈরি হতে পারে। পরবর্তী রাশি হচ্ছে বৃষ। শুক্র এই রাশির অধিপতি। শুক্র এই সময়ে বৃষের তৃতীয় ঘরে অবস্থান করবে। এটি ভাই বোনেদের মধ্যে ভালোবাসার সম্পর্ক বৃদ্ধি করবে। চাকরি ক্ষেত্রে সাফল্যের সম্ভাবনা আছে, বিশেষ করে যারা সরকারি কাজে আছেন। মিথুনের ক্ষেত্রে শুক্র দ্বিতীয় ঘরে গমন করেছে। এই গোচর জাতককে আর্থিক সমৃদ্ধি এবং নতুন গয়না বা পোশাক কেনার সুযোগ এনে দেবে। সাহিত্য ও সঙ্গীতের সঙ্গে যুক্ত ব্যক্তিরা বড় সাফল্য পেতে পারেন। পরবর্তী রাশি হচ্ছে কর্কট। শুক্র এই ক্ষেত্রে লগ্ন বা প্রথম ঘরে প্রবেশ করেছে। এটি জাতককে আত্মবিশ্বাস, সৌন্দর্য বৃদ্ধি, আর্থিক লাভ এবং সম্পর্কের উন্নতি এনে দেবে। ছাত্রছাত্রীদের জন্য এই সময় অনুকূল হবে। যারা প্রেমের সম্পর্কের মধ্যে আছে তাদের সম্পর্ক আরও রোমান্টিক হবে। সিঙ্গেল ছেলে বা মেয়েদের নতুন কারো সাথে প্রেমের সম্পর্ক তৈরি হতে পারে। সিংহ রাশির জাতকদের জন্য শুক্র দ্বাদশ ঘরে প্রবেশ করবে। শুক্রের এই গোচর সিংহের জন্য অতিরিক্ত ব্যয়ের ইঙ্গিত দেয়। এই সময় গোপন বা লুকানো বিষয়গুলি সামনে আসতে পারে। স্বাস্থ্যে বিষয়ে সতর্কতার প্রয়োজন।
কন্যা রাশির জন্য শুক্র একাদশ ঘরে গমন করেছে। এটি আর্থিক উন্নতি, নতুন বন্ধুত্ব, ভাগ্যের সহায়তা এবং সামাজিক সম্মান বৃদ্ধি করবে। ব্যবসা বাণিজ্যে নতুন লাভের সম্ভাবনা তৈরি হবে। তুলা রাশির জাতকদের জন্য শুক্র প্রথম এবং অষ্টম ঘরের অধিপতি। এই ট্রানজিটের ফলে শুক্র দশম ঘরে অবস্থান করছে। এর ফলে কাজে উন্নত কর্তৃত্ব এবং স্বীকৃতি আসবে। সম্পত্তি সম্পর্কিত লাভ এবং পারিবারিক জীবনে শান্তি আসবে। পরবর্তী রাশি বৃশ্চিক। শুক্র এখন বৃশ্চিকের নবম ঘরে আছে। এটি ধর্মীয় যাত্রা, ভ্রমণ, উচ্চশিক্ষায় সাফল্য এবং ব্যবসায়িক পার্টনারশিপে উন্নতি এনে দিতে পারে। পরিবারের শুভ অনুষ্ঠান হতে পারে। ধনুরাশির ক্ষেত্রে শুক্র অষ্টম ঘরে প্রবেশ করেছে। এটি আর্থিক সম্ভাবনা এবং পারিবারিক মিথস্ক্রিয়া বৃদ্ধি করে। যৌথ উদ্যোগে এবং গবেষণা সম্পর্কিত কাজে সফল হতে পারেন। এই সময় কাজের জায়গায় সহকর্মীর সাথে বিশেষ সম্পর্ক তৈরি হতে পারে। তবে স্বাস্থ্যের প্রতি মনোযোগের প্রয়োজন। মকর রাশির ক্ষেত্রে শুক্র সপ্তম ঘরে প্রবেশ করছে। এটি সম্পর্ক ও দাম্পত্য জীবনে বিরোধ বা দ্বন্দ্ব সৃষ্টি করতে পারে। শরীরের নিচের অংশে স্বাস্থ্য সমস্যা হতে পারে। তবে চাকরি বা শিল্পকলা সাহিত্য জগতের জন্য কিছু ভালো ফলাফলও দেখা যাবে। কুম্ভ রাশির জন্য শুক্র এখন ছয় নম্বর ঘরে অবস্থান করছে। এই সময় প্রতিদ্বন্দ্বী বা শত্রুদের মোকাবিলা করতে হতে পারে। স্বাস্থ্য নিয়ে সতর্ক থাকা জরুরি। পরিবারে কিছু টানাপোড়ন হতে পারে। কর্মক্ষেত্রে কাজের চাপ বৃদ্ধি পেতে পারে। মীন রাশির জাতকদের জন্য শুক্র পঞ্চম ঘরে প্রবেশ করেছে। এটি প্রেমে সুখ, সন্তান সৌভাগ্য, শিল্পকলা এবং শিক্ষায় উন্নতি এনে দেবে। যারা শিল্প ও মিডিয়ার সঙ্গে যুক্ত তারা বড় সুযোগ পেতে পারেন। শুক্রের আশীর্বাদ পেতে কিছু সহজ প্রতিকার মেনে চলুন। প্রতি শুক্রবার দেবী লক্ষ্মীর পূজা করুন। সঙ্গে সাদা ফুল ও সাদা মিষ্টি নিবেদন করুন মা লক্ষ্মীকে। যুবতী মেয়েদের পোশাক বা প্রসাধনী সামগ্রী দান করুন। প্রতিদিন শুক্র মন্ত্র জপ করুন। ওম ভৃগুরাজায় বিদ্মহে দিব্য দেহায় ধীমহি তন্ন শুক্র প্রচোদয়াৎ। বন্ধুরা, এভাবেই কর্কট রাশিতে শুক্রের এই গোচর প্রতিটি রাশির উপর ভিন্ন ভিন্ন প্রভাব ফেলবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমরা আবার হাজির হব নতুন জ্যোতিষীয় বিশ্লেষণ নিয়ে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।